আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসীর কাছে শহীদ ওসমান হাদী ভাইয়ের জন্য দোয়া চাই। অনেকে বলছেন যে তাকে শহীদ বলা যাবে কিনা। একটা কথা মনে রাখবেন, তিনি একজন আলেম ঘরের সন্তান এবং তিনি সর্ব অবস্থায় বাতিলের আতঙ্ক ছিলেন, বাতিলের সামনে হক কথা বলেছেন, আর বাতিলের সামনে হক কথা বলা সবচেয়ে বড় জিহাদ। আর তিনি হকের পক্ষে থেকেছেন, ন্যায় ইনসাফের পক্ষে কথা বলেছেন। আর শহীদের অনেক স্তর রয়েছে, কেউ যদি পানিতে ডুবে মারা যায়, আগুনে পুড়ে মারা যায়, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, তীরবদ্ধ হয়, তাহলে সে শহীদের মর্যাদা পাবে। তো নবীর যুগে তো তীরবিদ্ধ ছিল, তীর নিক্ষেপ করতো, এখন তো তীর নেই, এখন তারা গুলি বুলেট এগুলো নিক্ষেপ করে। তো সেক্ষেত্রে বুলেটের আঘাত সে ক্ষত বিক্ষত হয়েছে, অবশ্যই সে শহীদ ছিল। আর তার ভিতরে ইমান ছিল, এটা আমরা তার কথায়, তার আখলাক, তার ব্যবহারে আমরা বুঝতে পারি। অবশ্যই শহীদি মর্যাদা আল্লাহ তাকে দেবেন, তিনি লাভ করবেন, তাকে অবশ্যই শহীদ বলা যাবে, কারণ তিনি পাঁচই আগস্টের একজন যোদ্ধা ছিলেন এবং তিনি ন্যায়ের পক্ষে কথা বলতেন এবং হকের পক্ষে কথা বলতেন, আর বাতিলের বিপক্ষে তিনি সর্বাবস্থায় থাকতেন। এবং তিনি একজন আলেম ঘরের সন্তান, তিনি সর্বাবস্থায় দিন কায়েমের পথে ছিলেন, হকের পথে ছিলেন। এর জন্য ভাইয়ের জন্য আমরা আন্তরিকভাবে দোয়া চাই সকলের কাছে। একটা বিষয় লক্ষ্য করেন, তিনি জুমার দিনে বুলেট বিদ্ধ হয়েছেন এবং জুমার রাতে তিনি ইন্তেকাল করেছেন। কত সুন্দর একটি মৃত্যু। আর জুমার দিনে কেউ যদি মৃত্যুবরণ করে তার কবর আযাব আল্লাহ মাফ করে দেবেন। আমরা দোয়া করি ভাইয়ের যেন কবর আযাব আল্লাহ মাফ করে দেন, কবরটা জান্নাতুল ফেরদাউস পরিণত করেন এবং ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ মাগফিরুল্লাহ ওয়াসাব্বিতহু, আল্লাহ মাগফিরুল্লাহ ওয়ারহাম ওয়াফি আন ওয়াকরিম নুজুলা ওয়া ওয়াসি মাদখালা ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ ওয়া নাক্কিহি মিন খাতায়া কামা ইউনাক্কা সাবুল আবাদ মিন আদ-দানাস ওয়া আবদিলহু দারান খায়রান মিন দারি ওয়া আহলান খায়রান মিন আহলি ওয়া যাওজান খায়রান মিন যাওজি ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া আ'উযু মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। ভাইকে আল্লাহ তাআলা মাফ করুক এবং প্রত্যেকটা ঘরে যেন হাদী ভাইয়ের মতো সন্তান আল্লাহ দান করুক। একটা কথা মনে রাখবেন, হাদী ভাইয়ের মতো সন্তান যদি গড়ে তুলতে পারেন, তো বদর যুদ্ধের মতো তিনশো তেরো জন যদি এরকম সৈনিক থাকে, ইনশাআল্লাহ আজিজ খুব শীঘ্রই এ বাংলাদেশে কালিমার পতাকা উড়বে এবং খুব শীঘ্রই দিন কায়েম আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ আজিজ। এবং একটা কথা মনে রাখবেন যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ অবধারিত অবধারিত হবে ইনশাআল্লাহ আজিজ। বাতিলরা কোনো সময় চেয়ার আসন দখল করতে পারবে না, সেটা যেই পন্থাই হোক না কেন। শেষ পর্যায়ে খেলাফত দিয়ে দরকার হলে আমরা রাজ কায়েম করবো ইনশাআল্লাহ আজিজ। আল জান্নাতু তাহতা জিলাল সুয়ুফ, জান্নাত তরবারের নিচে। প্রয়োজন সাপেক্ষে মুসলমানরা তরবারি, রাইফেল, বুলেট সব হাতে নিয়ে মাঠে ময়দানে বাতিলের আক্রমণ করবে, বাতিলকে আক্রমণ করবে। ফায়ুকতুলুনা ওয়া ইয়াকতালুনা, আগে মারবে এরপর মরবে, এরপর শহীদ হবে। এর জন্য আমরা সর্ব অবস্থায় নিজেকে সোচ্চার রাখবো এবং দিন কায়েমের পথে অটল থাকবো ইনশাআল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।